এই জিল্লু, মাল দে।
Use headphone for better experience. Hello জনগণ, সম্প্রতি মুক্তি পেয়েছে বরবাদ সিনেমার টিজার, আর এই একটি টিজার দিয়েই যেন বাজিমাত করেছেন বরবাদ মুভির পরিচালক মেহেদী হাসান হৃদয়। তবে এই টিজার দেখে দর্শকদের মনে মনে এখন একটি প্রশ্ন, আসলে বরবাদ সিনেমার গল্পটা আসলে কি?
একটা ভালো গল্প আছে, আমার বিশ্বাস, এটা আমার বিশ্বাস, আমরা একটা ভালো গল্প বলার চেষ্টা করছি।
হ্যাঁ দর্শক, এই ভিডিওতে আমি আপনাদের বরবাদ মুভির আসল রহস্যটা বলতে যাচ্ছি।
আচ্ছা বলো বলো।
তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আচ্ছা।
সম্প্রতি বরবাদ মুভির পরিচালক মেহেদী হাসান হৃদয় চ্যানেল আইয়ে এক সাক্ষাৎকারে বলেছেন যে বরবাদ মুভির গল্পতে থাকছে একটু রোমান্স, একটু ভায়োলেন্স।
Romance and violence.
এখন দর্শক আপনি বলতেই পারেন রোমান্স আর ভায়োলেন্স বলতে পরিচালক মেহেদী হাসান হৃদয় কি বোঝাচ্ছেন? তো দর্শক, এইসব প্রশ্নের উত্তর আমরা টিজার লক্ষ্য করলেই বুঝতে পারি। টিজার লক্ষ্য করলেই আমরা শাকিব খানকে গ্যাংস্টার লেভেলে চলতে দেখি। মূলত আসলে এখানে আমরা সিনেমার বরবাদ মুভির ভায়োলেন্সের ফিলটা পেতে পারি। আর রোমান্সের বিষয়টা যদি আমরা বলি তাহলে idhika Paul হচ্ছে এই সিনেমার মূল কেন্দ্রবিন্দু। এমনটি হতেই পারে যে শাকিব খান একজন গ্যাংস্টার নষ্ট বয়, বাট নায়িকা ইধিকাকে দেখার পর তাদের মাঝখানে প্রেম হবে আবারও, বাট তাদের মাঝখানে বাগড়া দিতে পারেন jishu Sen গুপ্ত।
একটা ফাটাফাটি গল্প।
এদিকে মিশা সওদাগরকে আমরা একজন রাজনীতিবিদ প্রভাবশালী হিসাবে দেখতে পারি সিনেমায়। সো ডিয়ার অডিয়েন্স, সব মিলিয়ে বরবাদ মুভির গল্পটা আসলে বেশ দারুণ।
এটা আমার বিশ্বাস, আমরা একটা ভালো গল্প বলার চেষ্টা করছি।
তো দর্শক, বরবাদ মুভির টিজার দেখে আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে লিখতে ভুলবেন না।
আচ্ছা।